এবার একটা খড়ের চাল করলাম। দরজা বেশি বড় হয় না, হ্যাঁ, মাটির বাড়ির দরজা কিন্তু ছোটো ছোটো হয়। জানলা করলাম, এখানে একটা আর একটা কুড়ের চাল করলাম, এবার এটাও এরকম করলাম,
সরে যা সামনে গিয়ে। শোন না।
এগুলো দুটোই কুড়ে ঘর করলাম গ্রাম। যদিও এখন কুড়ে ঘর আর দেখা যায় না, সব পাকা বাড়ি হয়ে গেছে। তাই এগুলো এগুলো আঁকি কেন? এগুলো আঁকলে দেখতে ভালো লাগে। আর একটা গাছ করে দিই এখানে।
দশ মিনিট পর একটু ডাকবো, একটু প্রাইসগুলো দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, এই যে গাছ, গাছ গাছ কেউ করতে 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 এরম চলে যায়, কেউ এরম এরম করবে না। গাছে একটা না এরম শেপ থাকে, বুঝতে পেরেছো? তার মধ্যেই ও এরকম এরকম থাকে। কী বললাম বুঝতে পারলে?
হুম
প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে একটা শেপ থাকে, এক একটা গাছের শেপ এক রকম। আম গাছের শেপ একরকম, কাঁঠাল গাছ একরকম, বট গাছ একরকম। হুম, এগুলো দূরের গাছ দিগন্ত রেখার উপরে, ঠিক আছে? ব্যাস, আর বেশি কিছু করলাম না।
হুম
তোমরা তোমাদের মতো করবে, আমি এবার রংটা শেখাবো, ঠিক আছে? ঠিক করে ফেলবো।
হুম
রং ঢালা আছে তো? আকাশে রং ঢালা আছে? আচ্ছা ঠিক করে তোল।
এ হুম তুলছি।
নিজের দেখ, নিজের
হ্যাঁ
নিজের না, ওটা আমি পাল্টে দিয়েছি ওটা।
আচ্ছা, প্রথমে আকাশ করার সময়, আকাশ করার সময় দেখো এই সাদা লাগবে না,
সাদা দিস না, সাদা না দিলে হবে না। সাদা দিতে নেই, হালকা করে ব্লু কালারটা দিয়ে করতে হয়।
সাদা আঁকা এই ভালো করে দেখো, আকাশ করার সময় পাতাটাকে আগে জল দিয়ে ভেজাবে। তোমরা যারা করো না বলে হয় না, আকাশ দাগ দাগ হয়ে যায়, কি বুঝলে? আকাশটাকে জল দিয়ে ভালো করে ভেজাবে।
ঠিক
পরীক্ষাতে কিন্তু জল রঙের সিনারি আঁকতে হবে, ঠিক আছে? কাগজ স্কুল থেকে দেওয়া হবে সবাইকে জল রঙের, আর এরকম তুলি, লোমের তুলি নেবে, হ্যাঁ
আছে তো।
একটু মোটা দেখে নেবে, একটা মোটা নেবে, একটা সরু নেবে, ঠিক আছে? একটা একটু মোটা, একটা একটু সরু। একটা ধরো যেমন ছ নম্বর নিলে আর একটা দু নম্বর নেবে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? এই পাতাটা ভালো না, অলরেডি ডিস্টার্ব শুরু করেছে। যাই হোক, সাদা তোকে কে মেশাতে বললো? সাদা মেশাতে বললাম? লাগবে না, নীল রং বেশি লাগে না, শুধু হলুদ রংটাই বেশি লাগে। হলুদ রংটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এরকম ছড়াবে, হ্যাঁ এই ছড়িয়ে গেল, ব্যাস এক সেকেন্ডের মধ্যে আকাশ কমপ্লিট। ঠিক করে তুলছিস? হাত কাঁপছিস?
হুম, ঠিক করে তোলা আছে।
ঠিক করে তুল, তো বিশ্বাস হচ্ছে না।
না, ঠিক করে তুলেছি আমি, কোনো খারাপ করিনি।
হুম
হুম, এইবার ঠিক হচ্ছে।
আরে আমি
হলো। আচ্ছা, এই দূরের গাছগুলো, দূরের গাছগুলো,
ঠিক করে তুল, উল্টো করে তুলছিস কেন? আমি তো এখন দেখতেই পাচ্ছি।
দূরের গাছগুলো দেখ,
শোন না।
এই কথা নয়, এবার দূরের গাছগুলো করে দিচ্ছে। হ্যাঁ
ওখানে উফ খেলা দিচ্ছে।
একটা ন্যাকড়া নেবে, হ্যাঁ বেশি ছড়িয়ে গেলে ন্যাকড়া আছে কারো কাছে? ন্যাকড়া দাও একটা, দাও ন্যাকড়া বা টিস্যু পেপার নিয়ে আসো পরীক্ষা দিন।
হ্যাঁ
হ্যাঁ
হুম।
আমার কাছে আছে কিছু।
দুখানা বান্ডিল।
এই অবধি হয়ে গেল। আচ্ছা, গাছ যেমন প্যাস্টেল কালারে করো, ইয়েলো দিয়ে দেবে,
তারপরে লাইট গ্রিন, তারপরে ডিপ গ্রিন।
হ্যাঁ লাইট গ্রিন ডিপ গ্রিন দিয়ে দেবে। এরকম গাছ না কতগুলো ঝোপ নিয়ে তৈরি হয়, গাছ কতগুলো ঝোপ নিয়ে তৈরি হয়। আমি কতগুলো ঝোপ বানাবো, ওই জন্য অনেকগুলো দেখবে গাছে তাকিয়ে দেখবে অনেকগুলো ঝোপ ঝোপ থাকে। এখানে একটা ঝোপ বানালাম, এখানে একটা ঝোপ বানালাম, এখানে একটা ঝোপ বানালাম,
আমি দেখতে পাচ্ছি আমি কি করব, এমন জায়গাতে দাঁড়িয়েছিস।
ঠিক আছে। এই
ডিপ গ্রিন।
এবার ডিপ গ্রিন দিয়ে দেবো এই ঝোপটার তলার দিকে, সব তলার দিকে ডিপ দিচ্ছি, হ্যাঁ ঝোপের তলার দিকগুলোতে। যেখানে ভিজে আছে তার পাশে কালার করবে না, তাহলে রংটা ছড়িয়ে হয়ে যাবে।
হুম
এই গাছ হলো, হ্যাঁ।
হুম
আচ্ছা, এবারে এইখানটা করে দিই, এটাও তাই ইয়েলো, তারপর লাইট গ্রিন, ঠিক আছে। এখানে ডিপ গ্রিনটা দেবো না, বাজে হয়ে যায় ডিপ গ্রিনটা দিলে। মোটামুটি এইভাবে করবে, তারপর তোমরা যেরকম জানো করবে। আকাশটা কিন্তু অবশ্যই জল দিয়ে ভেজাবে আগে, হ্যাঁ, নাহলে কিন্তু আকাশটা এরম এরম যেরকম সুন্দর হয়েছে এরম হবে না। আচ্ছা, খড়ের চাল, খড়ের চালে ইয়েলো করে দিই, ঠিক আছে,
খরচ কালার ছিল না তোর কাছে?
ইয়েলো করে দিই, দরকার নেই, ওইটা ছিল, ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে, তো অসুবিধা নেই।
চলো
আর নিচের এটাকে ব্রাউন করে দিই। মাটির বাড়ি কেমন হয়, এরকম কালার হয়, এরকম কালার হয় মাটির বাড়ি, এরকম মাটির কালার হয় তো,
হ্যাঁ,
তো এরকম কালার দিয়ে দিই তাহলে।
সে দরজাটার মধ্যেও তো রং হয়ে গেল, ভেতরেও তো একই থাকে।
হুম, দরজা তো হবেই, দরজা, দরজাটা তো মাটির দরজা, গ্রামের বাড়ি দেখিস নি?
তুমি দেখেছো?
হয়ে গেল, সবটাই হয়ে গেল প্রায়। পুরো গাছের গুঁড়িটা,
আমার নানি বাড়ি
গাছের গুঁড়িটা ব্রাউন করে দিই,
তোর জেঠুয়ার মা বাড়ি
এটাকে
ঠিক আছে, ঠিক করে তুলছিস তো?
এটা কি করে হয়?
আয় এদিকে দাঁড়া, হলো।
হ্যাঁ,
এইবারে একটু সেট দিয়ে দিতে হবে, এটা তো, এটা হলো রং চাপানো হলো, এবার একটু সেট দিতে হয়। ওয়াটার কালার একটু সেট দিলে দেখতে ভালো। সেট কেমন করে দিতে হয় দেখে নয়, এই সেটটা দেখো, এটা খুব কঠিন কাজ, এটা একটু প্র্যাকটিস করতে না হয় না। এই যে এগুলো এই খড়ের চাল তো, খড়ের চালগুলো দেখো এইভাবে একটুখানি সেট দিয়ে দিল। যারা পারবে করবে, যারা পারবে না করবে না, ঠিক আছে। আর সেট দিতে না পারলে কালো দিয়ে বর্ডার দিতে পারো।
সেটার কালারটা কি করে জিনিস করবো?
এটা একটু কঠিন আছে, একদিনে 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 বুঝতে পারবে না। এই যে
কি কালার মিক্স আছে? মিক্স করতে হবে না, ওয়াটার ইয়েলো থাকলেই হবে।
মিক্স করে একদিনে হবে না, ওয়াটার কালার একটু শক্ত আছে, একদিনে হবে না, বুঝতে পারলে? যতটুকু পারবে ততটুকু করবে, বাড়িতে প্র্যাকটিস করবে। পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা সবার লাস্টে আছে, ঠিক আছে? এই এবার দরজাটা করে দিলাম, দরজাটা বাকি বাকি ছিল না, দরজাটা এবার করে দিলাম।
হুম।
এইদিকে দেখ, এদিকে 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 এদিকে, কথা কথা এত কথা বলে এরা, এত কথা বলাই শেষ হয় না। এইটা কথা বলছে, এরমভাবে একটা দিক ডিপ করতে হয়, একেবারে সেট দেওয়া।
অয়েল পেস্টার একদিকটা কালো দিতে হবে, অয়েল পেস্টার একটা একটু কালো দিতে হয়।
হুম হুম এগুলো একটু সেট দিয়ে দিলাম গাছের এই দিকগুলো, যেগুলো ঝোপের তলাগুলো, হ্যাঁ যেখানে ঝোপ পড়েছে শুধু তলাগুলো একটু ডিপ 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 দিয়ে দিলাম। সহজ করেই দেখালাম আমি, বেশি কঠিন করে দেখালাম না, ঠিক আছে? এটা একটু দিয়ে দিলাম তলার দিকে।
আমি শিকারও করতে
আচ্ছা, এইবার যেটা করতে হবে, প্রত্যেকটা জিনিসের না ছায়া পড়ে, বুঝতে পারলে?
হুম।
হুম
এই ছায়াটা লাস্টে করে দেবো। এই গাছের ছায়া মনে করো এদিকে পড়েছে, এই, ঠিক আছে, এই গাছের ছায়াটা এদিকে পড়েছে, হলো গাছের ছায়াটা, ঘরের ছায়াটা এদিকে পড়েছে, এই ঘরের ছায়া, সব ছায়াগুলো একদিকেই পড়ে, জানো সেটা?
হুম হুম।
দূরে এই জিনিসটার ছায়াটা, এগুলো একটু ছায়া করে দিই দূরে গাছগুলো, এই এতটুকু করলেই হবে, ঠিক আছে?
হুম।
দেখিয়ে দিই একটুখানি ভালো করে।
ছবি তুলে নিতে হবে, একটা ছবি তুলতে হবে।
হুম, তাহলে বুঝতে পেরেছো সবাই?
হ্যাঁ।
কে বুঝতে পারিনি? বাড়িতে তাহলে একটু করে নেবে সবাই।
হ্যাঁ।
এখন যতটুকু পারো করো, চলো নিয়ে যাও।
ঠিক আছে।